আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা স্পুল তৈরি করেছে করা আছে। তো স্পুলটা তৈরি করেছে যে আমাদের স্টুডেন্ট। তো এটা হচ্ছে এটার আইসোমেট্রিক ড্রয়িং। দেখেন বন্ধুরা, যদি ড্রয়িংটা আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে এটার আইসোমেট্রিক ড্রয়িং। তো এই যে ড্রয়িংটা দেখে এখানে দুইটা রুলিং আছে, হরিজন্টাল ভার্টিক্যাল, সরি দুটোটাই হরিজন্টাল রুলিং। তো আজকে আমাদের স্টুডেন্ট যে কাজটা করেছে, এটা হচ্ছে তারা কাজটা করেছে, তাদের টিম লিডার হচ্ছে শফিক। হ্যাঁ, তো তার মুখের থেকে আমরা শুনবো সে কিভাবে কাজটা করলো, সে কাজ করতে পারে কিনা। তো প্রথমে তোমার পরিচয় দিয়ে তারপরে কথা শুরু করো। হ্যাঁ, ওকে, ঠিক আছে, ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিক আহমেদ, অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার থেকে বলতেছি। আজকে আমাদের কাজ শুরু হয়েছে ওয়েস্ট থেকে ইস্টের দিকে আসছে, ওয়েস্টের দিকে একটা স্লিপ অন ফ্লান্স বসছে, তারপরে হচ্ছে হরিজন্টাল রোলিং হয়েছে, ফোর্টি ফাইভ ডিগ্রি রোলিং করার পরে আমাদের একটা পাইপ বসছে, তারপরে আমাদের ফোর্টি ফাইভ একটা এলবো বসছে, এলবোর পরে আবার হচ্ছে ওয়েস্ট থেকে ইস্টের দিক গেছে, তারপরে হচ্ছে নাইনটি ডিগ্রি একটা এলবো বসছে, এলবোটা হচ্ছে ডিরেক্ট আপের দিক উঠছে, আপে একটা আছে টি টি বসছে, এই টিটা হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি
রোলিং করে বসানো হয়েছে।
রোলিং করে বসানো হয়েছে। তারপরে হচ্ছে ডিরেক্ট আপে উঠছে, আপের আপে ওঠার পরে ডিরেক্ট একটা ওয়েলনেট ফ্লান্স বসানো হয়েছে। এটা আমাদের কাজ।
তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে ও এক্সপ্লেন করেছে। তো আচ্ছা, এই যে এখানে যে টিটা বসাইছে, এটা কত ডিগ্রি রোলিং হয়েছে? টিটা
ফোর্টি ফাইভ ডিগ্রি রোলিং হয়েছে,
ফর্টি ফাইভ ডিগ্রি কি রোলিং হয়েছে, ভার্টিক্যাল না হরিজন্টাল?
হরিজন্টাল রোলিং হয়েছে।
কিভাবে বুঝবো এটা হরিজন্টাল রোলিং?
জি স্যার, এটা হচ্ছে আমরা বুঝতে পেরেছি হচ্ছে হরিজন্টাল রোলিং নর্থ থেকে সাউথের দিকে আসছে এবং মাঝামাঝি।
ওকে, তো হরিজন্টাল রোলিং আমরা কিভাবে বুঝবো, ভার্টিক্যাল রোলিং কিভাবে বুঝবো, এটার তো কিছু ফর্মুলা আছে, রুলস দিয়ে দিচ্ছি না?
জি স্যার, জি স্যার।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা এটা কি ফ্লান্স এটা?
Welded flange, silicon flange,
আচ্ছা, আর এটা কি ফ্লান্স? ওকে, ঠিক আছে। তো দেখো এই যে ওয়েলনিক ফ্লান্স, এখানে কি মুখোমুখি জয়েন্ট হয়েছে, জয়েন্টের নাম কি? এটা হচ্ছে butt joint, Butt joint.
butt joint.
আর এটা দেখো, এটা একটা স্লিপ অন ফ্লান্স।
G sir, silicon flange.
এটা কি flange? Slip on flange. দেখো এটা পাইপের ভিতরে ঢুকে গেছে, এটা কি জয়েন্ট?
এটা হচ্ছে স্যার ল্যাপ জয়েন্ট।
এটা হচ্ছে ল্যাপ জয়েন্ট। ওকে, মনে থাকবে।
জি স্যার,
অথবা অনেক সময় অনেকে সকেট জয়েন্ট বলে। তো স্লিপ অন ফ্লান্সের দেখো এটা কি করছে, পাইপের ভিতরে ঢুকে গেছে।
জি স্যার।
এটার কারণ কি? কারণ হচ্ছে এটার দোনো পাশে ওয়েল্ডিং হবে। আর এটা কি শুধু এই যে এখানে যেখানে বাট জয়েন্ট করা আছে এখানে অনলি ওয়েল্ডিং হবে। ওকে, এখানে কত এমএম রুট গেপ দিছো?
Three M M root gap.
Three MM না? আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
এখানে বেভেল করছো কত ডিগ্রি?
সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ।
আচ্ছা ঠিক আছে। এই স্পুলের মধ্যে কয়টা ফিটিংস আছে একটু গণ্য আমাকে দেখাও তো, ফিটিংস আছে কয়টা?
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা স্যার।
ওকে ঠিক আছে। এটার নাম কি?
Silicon flange, forty five degree elbow, ninety degree elbow, এটা থার্টি ইকুয়ালিটি ইকুয়ালিটি এটা স্যার হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
এটা কত ডিগ্রি এলবো? এটা কত ডিগ্রি এলবো? এটা কি? কি টি এটা? কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি এটা? দুই ইঞ্চি না? সম্পূর্ণ পাইপলাইনটা কয় ইঞ্চি?
সম্পূর্ণ পাইপলাইনটা স্যার দুই ইঞ্চি রে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই যে ড্রয়িং অনুযায়ী এখানে যে তোমরা ড্রয়িং এর কাজটা করা আছে, কিন্তু পাইপের কোনো মাপ মেজারমেন্ট দেও নাই নাকি?
না স্যার,
এখানে যে ফর্টি ফাইভ ডিগ্রি এলবো, পঁয়তাল্লিশ ডিগ্রি কিভাবে চেক করছো একটু দেখাও তো আমাকে, বলো তো দেখি, এক্সপ্লেন করো।
ফোর্টি ফাইভ স্যার, forty five sir ইয়া করে করছি স্যার, হরিজন্টাল
কি দিয়ে চেক করছো? রাইট অ্যাঙ্গেল দিয়ে চেক করছো, তাই তো?
রাইট অ্যাঙ্গেল। জি স্যার,
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই যে এখানে যে কাজটা করছো এটা লেভেল আছে তো? লেভেল চেক করছো?
জি স্যার, স্পিড লেভেল দিয়ে স্যার,
লেভেল কি দিয়ে চেক করছো? স্পিরিট লেভেল দিয়ে। ফ্লাঞ্জে লাগাইছো, ফ্লাঞ্জে ফ্লাঞ্জের অ্যালাইনমেন্ট কি দিয়ে চেক করছো?
স্যার স্পিড লেভেল দিয়ে চেক করছি স্যার।
ওকে, এরাই তো তোমার টিম লিডার, টিমের টিমের সদস্য নাকি?
জি স্যার,
কোশ্চেন করবো, পারবে অ্যান্সার করতে?
জি স্যার।
আচ্ছা, এখানে রুট গ্যাপ কত এমএম?
Three
Three mm. ওকে, ঠিক আছে। এই বেভেল কত ডিগ্রি বেভেল?
thirty seven point five
আচ্ছা, রুট গ্যাপ কেন রাখা হয় আপনি বলেন তো?
জয়েন্টটা ওয়েল্ডিং যেটা।
ওকে, ওয়েল্ডিংটাকে মজবুত করার জন্য, ওয়েল্ড মেটাল রাখার জন্য রুট গ্যাপ রাখা হয় নাকি?
জি স্যার,
বেভেল কেন করা হয়? ওয়েল্ড মেটাল রাখার জন্য। আমরা যদি মুখোমুখি লাগিয়ে দেই তাহলে তো এখানে কোনো ওয়েল্ডিং এর জায়গা নাই, পরে এটা ওয়েল্ডিং করলে ফাইটে যাবো না, ভাঙা যাইবো।
জি স্যার, জি স্যার,
এই জন্য মজবুত করার জন্য আমাদের রুট গ্যাপ রাখতে হয়, প্লাস বেভেল করতে হয়।
লেভেল করতে হবে।
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট এক্সপ্লেন করলো। তো এরকম যে একটা স্কুল, তারা শুধু একটা স্কুলই মেকিং করে না, তাদের কোর্স চলাকালীন সময়ে তারা নর্মাল রোয়িং থেকে শুরু করে ডাবল রোলিং পর্যন্ত অনেকগুলো স্কুল তৈরি করে থাকে। তো তোমরা আমাদের প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে দেখতে পাও। তো বন্ধুরা, তোমরাও যদি কাজ শিখতে চাও, তোমরা যদি আমাদের এখানে ভর্তি হতে চাও, অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যে যেই দেশের জন্য স্কিল গঠন করতে চাও বা দেশের জন্য যদি তোমরা স্কিল গঠন করতে চাও, তাহলে সেটা তোমার নিজের উপকার, নিজের ব্যক্তিগতভাবে উপকার হবে, দেশের জন্য উপকার হবে, তুমি একজন দক্ষ জনশক্তি হিসেবে গড়ে উঠবে। তো বন্ধুরা, তোমরা যদি কাজ শিখতে চাও আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আসসালামু আলাইকুম।